আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি অবস্থান করছি কুমিল্লার বুড়িচং উপজেলার শাহদৌলতপুর শুকুর ভাইয়ের আধুনিক ছাগলের খামারে। আমরা আজকে দেখাবো কিভাবে শখ থেকে বাণিজ্যিকভাবে ছাগল পালন করছেন আমাদের এই শুকুর ভাই। তার থেকে আমরা জানবো কিভাবে ছাগলকে খাবারের জন্য যে নতুন একটা উদ্ভাবনী আবিষ্কার করেছেন সেটাও দেখানোর চেষ্টা করব। কিভাবে সহজে অল্প খরচে আপনি ছাগল লালন পালন করতে পারেন সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতেই থাকুন।
কি জাত এগুলা?
হরিয়ানা।
সবগুলাই?
সব হরিয়ানা। এটা তোতা ক্রস পাঠা, এটা তোতা ক্রস পাঠি।
এটা তোতা ক্রস পাড়া, এটা পাড়ি নাকি? আর এই সাইড ওটা হরিয়ানা না?
এই হরিয়ানা খাসি।
এই আপনি মোটামুটি মানে নিজের যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো খাওয়াই পারতেছেন না?
হুম হুম।
আর কিছু খাওয়ানো লাগে?
না, ভুসি করা হয় সন্ধ্যার সময় করে ভুসি দিলে ভালো করে।
ভুসি টুসি অন্য কিছু খাওয়ান? ও। মোটামুটি ছোট, মানে মোটামুটি ছোট কৃষি খামারের মতোই শাকসবজির পাশাপাশি শখের বসে।
ফ্রি শখ শখ। আমার আগে ছিল তো প্রায় 20-25টা ছাগল ছিল।
আরো বেশি ছিল না? হ্যাঁ, ছাগল আরো বেশি ছিল, এখন এমন কমায় ফেলছেন, কারণ কি?
হুম। কমাইলে কি ইচ্ছা ছিল না, আমার ছাগল তো বিঘা সব থেকে দিকে করে।
আচ্ছা আচ্ছা, ও আপনি তো একটা সিস্টেম ভালোই করছেন। এটা কি, এইটা বুদ্ধিটা কই থেকে পেলেন এটা?
এটা
হ্যাঁ, ঘাসটা দিতেছেন, ছাগলটা তো সুন্দর মাথা ঢুকাইয়া খাইতেছে।
ইউটিউবে থেকে কেমন আছি এটা ভাই দিলে কি গাছ ফাড়ায় নষ্ট করে না।
হ্যাঁ, আবার অন্য আবার ঝুলাইয়া বান দেওয়া একটা ঝামেলা, এটা জাস্ট আইনা ছেড়ে দিলেন। হ্যাঁ, নিজে নিজের মতো দেখেন। সুপ্রিয় খামারি ভাই বোনেরা দেখেন, ছোট্ট খামার কিন্তু হইলেও দেখেন প্রযুক্তিটা দেখেন, লোহা দিয়ে একটা খাঁচা বানাইছে, ঘাসটা আইনা নিজের জমি থেকে ঘাস, ঠিক আছে, এই যারা ঘাসটা দিছে বা ছাগল মাথা ঢুকাই ঢুকাই আস্তে আস্তে সবাই খাইতে পারতেছে, কোনো সমস্যা নেই। এবং মানে নষ্ট হয় না, খাবারটা নষ্ট হইতেছে না।
সকাল দুপুর এনে দিলে বা সারাদিন খাবে না।
হ্যাঁ, সকাল দুইবার দিলে মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ,
এটা গেন্দা বলে
না
বুঝলাম না কোন খাবার কিছু টাকা
মানে যেতে হয়ে গেছে।
মানি ব্যাগে টাকা আছে আমার থেকে 100 টাকা 20 টাকা থাকবো।
মোটামুটি কেমন দিন ধরে ফালতেছেন?
আমি আজকে 2-3 বছর।
শখে বসে ফালতেছেন না?
তো
দেখেন অনেক বেকার যুবক আছেন, দেখেন দুইটা তিনটা চারটা পাঁচটা ছোট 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 বাচ্চা, কত কি বাচ্চা নিছিলেন না বড় ছাগল?
অনেক বড় ছাগল ছিল অনেকগুলা, বুঝতে পেরেছি 10টা।
ওটির বাচ্চাটি এগুলা না?
হ্যাঁ।
দেখছেন নি? মানে আসলে ও বলেছে ভাই বেকার, চাকরি চাকরি আপনার বাসায় নিয়ে দিব, চাকরি চাকরি বাসায় নিয়ে দিব, দুইটা ছাগলও ফালবেন না, দুইটা মুরগিও ফালবেন না, চাকরি আপনার বাসায় নিয়ে দিব, সরকারি চাকরি হইব আপনার নিশ্চিত। যারা ছাগল গরু ফালেন না তারা লাগে চাকরি আছে, আসবে।
আসমি আসমি গো। আবু রেহান।